একশোর উপরে। আচ্ছা, আর বলো,
কিরে বাটপার কি কর?
কাস্টম কেক বানান?
হ্যাঁ, আপুরা কাস্টমাইজ কেক করে।
পুরা কাস্টমার কেক করেন। আচ্ছা, কেক বানাতে মানে কোন কোটিং অংশটা আপনার যে এটা কোটিং আমি পারবো না, অন্য কাউকে দিয়ে দিই?
কোনটা অংশ কোনটা কঠিন মনে করেন আপনি?
তিরামিসু সবই পারি ভাইয়া, তিরামিসু আ তিরামিসুর এমন কিছু নাই যে আমি পারি না। আচ্ছা আচ্ছা, it's okay,
খেয়াল করো না।
tissue দেন তো।
আচ্ছা, এর দিয়ে দিন, এটা আমি টাকা দিয়ে দেবো।
সমস্যা নেই, it's okay.
আরে না,
নেন। তিরামিসু সব পারি আমি, তিরামিসুর কোনো কোনো কিছু কষ্টের না,
কষ্টের না। আচ্ছা, সব একদম ইজিলি যে।
সব পারি তিরামিসু।
আচ্ছা, কই প্রথম কেক কবে বানিয়েছিলেন? প্রথম কেক কবে বানিয়েছিলেন বা সিরামিস কবে বানিয়েছেন, যেটা আপনি
দুই হাজার তেইশে
দুই হাজার তেইশে প্রথম থেকে শুরু,
না, তখন থেকে তিরামিসু বানাইতে পারি, আর এর আগে থেকে আমার আপুরা কেক বানাইতে পারে।
এর আগে থেকে বানাতে পারেন। কত বছর ধরে এটা আপনারা ভাই বোন?
আমাদের অনলাইন বিজনেস সাত বছর, অফলাইন স্ট্রিটে আছে আজকে তিন বছর।
হুম। আচ্ছা, আগারগাঁওতে কত বছর ধরে আছেন?
আগারগাতে পাঁচ মাস আছে। আর আমার ভাই বাদারদের ফুডকার্ট ছিল, কাজিনদের, আমার কাজিন।
ও, আপনার ভাই বেড়াতে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কেকের দাম কি আপনি নিজে নির্ধারণ করেন নাকি আপনারা আপুরা ঠিক করে দেন?
অফকোর্স মাস্টার ওরা, শেফ ওরা, বানায় ওরা, লঞ্চ করে ওরা, আমি আপনাদের সামনে মার্কেটিং করতেছি, ওরাই নির্ধারণ করে।
হ্যাঁ হ্যাঁ।
ট্রাই করতে পারেন কেন?
আচ্ছা, যারা নতুনরা মানে কেক বানাতে চাচ্ছে বা শিখতে চাচ্ছে তাদেরকে নিয়ে কি বলবেন?
ঝুঁকের মাথায় সিদ্ধান্ত নেওয়া কিন্তু বোকামি, কারণ বেকিং এমন একটা জিনিস যেটা অনেক অনেক আপু কিন্তু শিখে শখবশত, তবে বেকিংটা করতে হয় দাঁড়ায় দাঁড়ায়, করতে করতে পা ফুলে যায়।
হ্যাঁ। হুম।
তো অনেকে শুধু এই কষ্টের জন্যই বেকিংটা ছেড়ে দেয়। তো শুধু কেক না, আপনি যেটা আপনার মন থেকে আসে সেইটাই করেন। এমন না আপনার বেকিংটা পপুলার বলে এখন বেকিংটাই শেখা লাগবে, ইন ফিউচার আপনি যেটা করতেছেন এমন হতে পারে সেটাই পপুলার হয়ে গেল, সেটাই ট্রেন্ড হয়ে গেল। তো যেটা নিজে পারেন সেটাই করবেন। এটা ভালো চলতেছে বলে এটাই করা লাগবে, এটা বোকামি।
আগারগাঁও, আগারগাঁওতে কাকে দেখে আসা আপনার?
আমি কাউকে দেখে আসি না, আমি আমার আইডল, আমি কাউকে দেখে আসি না।
কাকে আপনি নিজে নিজে মানে?
হ্যাঁ, আমার কেকের স্টল ছিল দশ নাম্বার, মিরপুর দশ, আইডিয়াল স্কুলের সামনে আমার স্কুল, ওইখানে ছিল, তিন বছর ছিল।
হুম
তারপর আমার এক্সাম, আমি আমি এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ এক্সামের জন্য স্টল ছেড়ে দেওয়া।
হুম হুম
দেন জায়গাটা খুবই লিমিটেড, দেখবেন জায়গাটা বুক হয়ে গেছে, that's why আমার এবার অন্য কোথাও স্টল নিতে হতো।
হুম।
আগারগাঁ ট্রেন্ড হয়েছে, এর জন্য আগারগাঁ। আমি কাউকে দেখে ইন্সপায়ার হয়েছি, কাউকে দেখে আসছি, it's wrong. আমি কাউকে দেখে ইন্সপায়ার হইনি।
নতুনদের নিয়ে একটা টিপস দিয়ে দেন।
বলতে পারি।
স্টুডেন্টদেরকে বলবো যে তারা তাদের শখ অনুযায়ী, তাদের ইচ্ছা অনুযায়ী, তাদের ভালো লাগা অনুযায়ী যেন কোনো না কোনো ইনকাম সোর্সে থাকে। কারণ নিজের ইনকাম নিজে করা, নিজের পড়াশোনার খরচ নিজে চালানো, এটার মতো শান্তি আর কিছুই নাই। আর আপনি যদি বাসায় দিতে পারেন তখন মনে হয় যে না ঠিক আছে এখন কিছুটা করতেছি।
আচ্ছা আম, আপু, আ, মানে এখানে পাঁচটা কেক আছে, একটা একটা করে নাম বলবেন, ঠিক আছে? যেভাবে আপনি তিরামিস।
কেক না, আমার কাছে কেক না, এগুলো এগুলো কেক না, তিরামিসু না, তিরামিসু।
তিরামিস যেগুলো, তিরামিস, আচ্ছা তিরামিস যেগুলো আছে ওগুলো একটা একটা করে বলবেন, ঠিক আছে? আচ্ছা দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
এটা হবে আমাদের,
বাসায় যাই আজকে ক্লাস করবেন আগে, তারপরে
ওয়ান টু হ্যাঁ থ্রি বলেন।
এইটা হবে আমাদের কিটক্যাট তিরামিসু, যেটার পার স্লাইস দুশো বিশ করে আমরা মাত্র আটটা স্লাইস করি।
আচ্ছা
দেন আমাদের কাছে আছে সুন্দর তিরামিসু, বেসিক্যালি স্ট্রবেরি তিরামিসু, যেটার পার স্লাইস দুশো করে আমরা আটটা স্লাইস করে থাকি। দেন আমাদের কাছে আছে তিরামিসুর মা, ক্লাসিক তিরামিসু কফি বেসে, যেটা পার স্লাইস দুশো করে আমরা মাত্র আটটা স্লাইস করি। দেন আমার কাছে আছে দুবাই কুনাফা, যেটার পার স্লাইস মাত্র দুশো করে আমরা মাত্র আটটা স্লাইস করি। দেন হবে ব্লুবেরি তিরামিসু, যেটা পার স্লাইস দুশো বিশ করে আমরা মাত্র আটটা স্লাইস করি।
এটা
ওকে ভাইয়া।
এটা লাক কেক, যে কেকের ভিতরে আছে গিফট।
লাস্ট কেক। আচ্ছা আপনি নেবেন?
হ্যাঁ
নেন।
যাইছে।
ভালো আছেন? অনেকদিন পরে।
হুম, কই ছিলেন ভাইয়া? আমার স্টল এসে জীবনে সুন্দর হয় ভিডিও না, খালি তারা তারা কথা কয়।
কেন
রসমালাই কেক আছে, চকলেট ওভারলোড আছে,
এই বিতি আপু ভালো আছেন? হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
বিতি আপু, আপনার সাথে একটা দাদা খেলাই।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আমি ধাঁধা পারি না,
না, আপনার কমন সেন্স অনেক ভালো জানি। হ্যাঁ
আমার চরম লেভেলের বোকা আমি গাধাতে।
আচ্ছা আমি বলি তাই। হ্যাঁ আচ্ছা আপু, নিরানব্বই তাই গিয়া নব্বই বাদ দিলে কত থাকে?
আচ্ছা বলেন। নিরা নব্বই থেকে নব্বই বাদ দিলে, নিরা নব্বই থেকে নব্বই বাদ দিলে কিছুই থাকে না, জিরো
হুম, দশ সেকেন্ড সময় বলেন। জিরো থাকে।
জিরো। হ্যাঁ,
উত্তরটা হয়েছে কিনা আপনারা একটু জানাবেন প্লিজ। হ্যাঁ
ড্যাম শিওর উত্তর হয়েছে। নীরা একটা বেসিক্যালি মেয়ের নাম। হ্যাঁ, নীরার কাছে নব্বই টাকা আছে আর নীরা নব্বই টাকাই বাদ দিচ্ছে, জিরো আছে।
আপনারা জানাবেন প্লিজ। নিরা থাকে শুধু, হয় নাই?
নীরা থাকে না, শুধু নীরা থাকে, বাট পয়েন্ট তো জিরোই থাকে।
হ্যাঁ পয়েন্ট বলেন, নিরানব্বই থেকে নিরা বাদ নব্বই বাদ দিলে কত কি থাকে?
আচ্ছা ঠিক আছে, আমি কইছিলাম আমি পারি না,
ঠিক আছে,
শেষ। উইরা আসবে একটা ঘন্টা নিয়ে উইরা যাবে।
এটা ভালো না?
হ্যাঁ
এটাই বালা। এক এক সেকেন্ড করে নিয়ে নিয়ে দৌড়ের উপর থাকবো, এটাই
না শেষ না।
শেষ হবে হবে।
ট্রাই করতে পারেন দেখেন।
আমাদের নতুন কেক লঞ্চ করছি, দেখছেন?
না, দেখাইছেন?
হ্যাঁ, অনলাইনে সবাই দেখে দেখে।
কোনটা কোনটা
এইটা এই কেকের ভিতরে গিফট আছে,
গিফট? কি গিফট?
কেকের ভিতরে টাকা আছে। হয়তো না ছোটবেলায় আইসক্রিম খেতে খেতে টাকা পাইতেন, এখন আমার কেক
আবার বলেন তো এটার মধ্যে কি আছে?
এটার ভিতরে গিফট আছে, গিফট,
গিফট গিফটটা কি আছে? কি টাইপের গিফট?
টাকা আছে, টাকা। আপনার হতো না ছোটবেলায় আমরা আইসক্রিম খেতে খেতে টাকা পেয়ে যেতাম, এখন কেক খেতে খেতে টাকা পেয়ে যাবেন।
যদি টাকা সহ খেয়ে ফেলে ওই সময়
কেন আপনি কি গরু চাবান না, আস্ত গিলেন
আস্তে গিলে গিলে অনেকে।
না? কেউ ছোট ছোট কেক, ছোট ছোট কেক না না আপনি কি গরু?
আপনার যে ছোট ছোট কেক, এই কেক আস্তে গিলে কোনো সমস্যা হবে না, ছোট ছোটই তো।
আপনার মতো গরুরাই শুধু আস্ত গিলে, মানুষের বাচ্চা যারা, তারা একটা চাবাই খাবে আর তারা টাকা পাবে। ভাই ট্রাই করতে পারেন, তিরামিসু ছিল, কেক ছিল,
এখানে কয়টা স্লাইস খেলে টাকা পাওয়া যাবে? পুরোটা খাওয়া খাইলে
প্রত্যেকটা স্লাইসেই আছে কম বা বেশি। এখন পর্যন্ত হাইস্ট পাইছে সাতশো, সর্বলো পাইছে পাঁচ
সর্বনিম্ন পাঁচ।
পাঁচ টাকা।
পয়সা আছে?
পয়সা নাই
দেখেন আবার পয়সা দিয়েন না।
না, আমি পয়সা দিব না।
ঠিক আছে।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা বারো জন লাইভ দেখতেছি।
আসলে কি টাকা আছে?
হ্যাঁ আমি কি ফাইজলামি করতেছি?
আমার বিশ্বাস হইতেছে না যে না পাই।
আপনি একটা নেন, ট্রাই করেন। না পেলে আমি আমার কেকের টাকা রাখবো না, কিচ্ছু করবো না আপনাকে। আপনাকে হ্যাঁ
সবগুলাতে টাকা আছে? স্লাইস কত?
এই মুহূর্তে আমি আশা করতেছি লাইভটা চব্বিশ থেকে আশি জন হলে আসলে আমরা
দুশো বিশ। হ্যাঁ ট্রাই করেন ভাই, আপনি তো করেন নাই, একটা করেন
বিশ টাকা? না না না, থাক,
দেখার জন্য লাইভে যুক্ত হতে হবে।
আমার রাশি খুবই খারাপ, দেখা যাবে যে আপনি টাকা দেওয়ার পরও পাই নাই, পরে হয়ে যাবো
লাইভে এই মুহূর্তে আমরা
না পাবেন, ড্যাম ড্যাম শিওর পাবেন, করেন।
আরেক কাপ দাও। না না থাক, না করলে পরে করবো, সমস্যা নেই।
এখন আমি আছি এখন বলতেছিলাম যে আসলে আপনারা যারা ইন্ডিয়া থেকে যারা ভিডিওটা দেখেন বা বাইরে দেখেন, তারা অনেক সময় জিজ্ঞেস করেন যে আসলে বাংলাদেশে কেকের জন্য এত বিখ্যাত হয়ে গেল না, কেকের
না আমি প্রশ্ন করতে চাইছিলাম এই এরকম কেন কেকটা কাটা, এখন বুঝলাম, মানে যেই সাইজ চাই ওই সাইজই দেন। তাহলে এমন কারো নিতে হবে যে টাকা পাইছে
সবাই পাইছে।
জন্য কি বাংলাদেশ? আসলে কেকের জন্য বাংলাদেশ না, তো
পাইছে।
হ্যাঁ, তিরামিসু আছে, দেখো ট্রাই করতে পারো।
বাংলাদেশ আসলে সব কিছুর জন্য। তো ইন্ডিয়া থেকে যারা দেখেন তারা আসলে অনেকে জিজ্ঞেস করেন যে আসলে ঢাকাতে এরকম সব হিসেবে বিক্রি।